ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কোন বান্দা কোন বান্দি যদি রমজান মাসে রোজা রেখে দেয়, আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে এতটা খুশি হয়, ওই বান্দা যদি রমজান মাসে রোজা রেখে দেয়, আমার আল্লাহ পাক ওই রোজাদার ব্যক্তির পুরস্কার কোন ফারিস্তার হাত দিয়ে দেবে না, কোন নবীর হাত দিয়ে দেবে না, রোজাদার ব্যক্তির পুরস্কার স্বয়ং আমার আল্লাহ দিয়ে দেবে। কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কোন বান্দা যদি শরীর সুস্থ থাকার পরে রমজান মাসে যদি রোজা না রাখে, একটা কথা মনে রাখবেন মুসলমান, কোন বান্দা কোন বান্দি শরীর সুস্থ থাকার কারণে যদি ইচ্ছাকৃতভাবে রমজান মাসে রোজা না রেখে দেয়, অন্য মাসে গিয়ে 60 থেকে 70টা রোজা করা লাগবে।
কটা বলেছি? 60 থেকে 70টা। তার মধ্যে কি আপনি মনে করছেন আমি আজকে একটা রাখলাম কি একটা না পাঁচটা রাখলাম, তারপরে দুদিন পরে গ্যাপ দিয়ে আবার ফের পাঁচটা রাখবো? হবে না, হবে না। তাহলে দেখুন,
কোন বান্দা কোন বান্দি যদি রমজান মাসে একটা রোজা আদায় করার জন্য অন্য মাসে গিয়ে 60টা রোজা রাখতে হবে, মনে করুন কোন বান্দা কোন বান্দি একটা রোজার কাজা আদায় করছে, এক টানা একাধারে 50 থেকে 55টা রোজা রাখলো, যদি তার মধ্যে 5টা রোজা বাকি থাকলো, এই 5টা রোজার মধ্যে একটা রোজা যদি সে ভেঙে ফেলে দেয়, তাহলে তার একটা রোজার কাফারা আদায় হলো না, একটা রোজার কাজা আদায় হলো না, আবার প্রথম থেকে তার আবার রোজা করতে হবে।
আপনি মনে করুন একটা রোজার কাজা আদায় করছেন, অন্য মাসে 60টা, 30 30 60, দু মাসে 60 দিন, তাই না? 60 দিনে 2 মাস। তো মনে করুন আপনি 55 দিন রোজা রেখেছেন, আর 5টা রোজা রাখলে আপনার একটা রোজার কাজা আদায় হবে,
কিন্তু এই 5টা রোজার মধ্য থেকে কোনো কারণবশত একটা রোজা আপনি ভেঙে ফেললেন, তাহলে আপনার ওই একটা রোজার কাজা আদায় করা হলো না। সুতরাং একটা রোজা রাখা অন্য মাসে 60টা রোজা রাখার মতো আমার আল্লাহ এক একজন বান্দা বান্দির নামায় আমলে সেই সওয়াব দিয়ে দেয়।
এই মাসে
বলবেন না সুবহানাল্লাহ।
কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুসলমান নর নারীর উপরে কালমা, নামাজ, রোজা এই তিনটে জিনিস ফরজ করেছে। কোন বান্দা কোন বান্দি যদি ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ পাক কিয়ামতের কঠিন দিনে তাকে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে ফেলে পোড়াবে। আমার ভাইজানেরা, জাহান্নামের আগুন কতটা কঠিন যদি বলি আপনারা বুঝতে পারবেন। আমার আল্লাহ পাক বলল, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, যারা পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আমার হুকুম নামাজ আদায় করলো না, আমার হুকুম রোজা আদায় করলো না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি তাদের সাজা দেওয়ার জন্য আমি জাহান্নামের আগুন কঠিন করতে চাই। আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করে দিল, ও আমার ফেরেশতারা, যাও, চলে যাও, চলে যাও, জাহান্নামের আগুন জ্বালানো শুরু করে দাও। আমার আল্লাহ পাক জাহান্নামের আগুন যখন জ্বালানোর কথা বলল, ফেরেশতারা চলে গিয়ে জাহান্নামের আগুন আল্লাহর হুকুমে জ্বালানো শুরু করলো। জাহান্নামের আগুন এক বছর নয়, দু বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, জাহান্নামের আগুন জ্বালাতে জ্বালাতে 1000 বছর জ্বালিয়ে ফেললো। জাহান্নামের আগুন এতটা জ্বালানো জ্বালিয়েছে, জ্বালানোর কারণে জাহান্নামের আগুনের রংটা সাদা হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, জাহান্নামের আগুন 1000 বছর জ্বালানো হয়েছে, 1000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনের রংটা সাদা হয়ে গিয়েছে। আল্লাহ গো, যারা রোজা করবে না তাদের জন্য কি এই আগুনটা প্রযোজ্য হবে? আমার আল্লাহ পাক বলল, যারা রমজান মাসে রোজা রাখবে না তাদের জন্য এই জাহান্নামের আগুন 1000 বছর জ্বালানোটা তাদের জন্য প্রযোজ্য হবে না। আমি আল্লাহ পাক জাহান্নামের আগুন আরো কঠিন থেকে কঠিন করতে চাই। আমার আল্লাহ পাক যখন এই কথা বলল, আমার আল্লাহ বলল, ও আমার ফেরেশতারা রে, চলে যাও, চলে যাও, চলে যাও, জাহান্নামের আগুন আবার জ্বালানো শুরু করে দাও। আমার আল্লাহ পাক যখন এই কথা বলল, জাহান্নামের আগুন ফারিস্তারা আবার জ্বালানো শুরু করে দিল। জাহান্নামের আগুন জ্বালাতে জ্বালাতে এমন করে এক বছর নয়, 2 বছর নয়, আবার জ্বালাতে জ্বালাতে জাহান্নামের আগুন 1000 বছর জ্বালিয়ে ফেলল। জাহান্নামের আগুন 2000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনের রংটা পুড়ে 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 লাল হয়ে গেল।
কতদিন জ্বালিয়েছে? একটু জোরে কথা বলেন। আপনারা কি এতেকাবে বসলেন নাকি রমজান মাস শুরু হয়নি তো এখনই এতেকাব চলছে? একটু জোরে কথা বলেন, একটু জোরে কথা বলেন। জাহান্নামের আগুন কত বছর জ্বালিয়েছে? 2000 বছর জ্বালিয়েছে। কাদের জন্য? যারা কি করবে না, নামাজ পড়বে না, রমজান মাসে রোজা রাখবে না, তাদের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে কঠিন থেকে কঠিনতম বানাচ্ছে।
চলে গেল 2000 বছর যখন জ্বালানো হয়ে গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে লাগে, জাহান্নামের আগুন 2000 বছর জ্বালানো হয়েছে, এত পোড়ানো হয়েছে, জাহান্নামের আগুনের রং কালা হয়ে গেছে। জাহান্নামের আগুন তাদের জন্য কি তাই প্রযোজ্য হবে? আমার আল্লাহ বলল, ও আমার ফেরেশতারা, না না না, যারা রমজান মাসে রোজা রাখবে না তাদের জন্য এই জাহান্নামের আগুনটা তাদের জন্য প্রযোজ্য হবে না। আমি জাহান্নামের আগুন আরো কঠিন থেকে কঠিন করতে চাই। আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতে লাগলো, ও আমার ফেরেশতারা, চলে যাও, চলে যাও, জাহান্নামের আগুন আবারও জ্বালানো শুরু করে দাও। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক যখন জাহান্নামের আগুন জ্বালাতে বলল, জাহান্নামের আগুন জ্বালাতে জ্বালাতে আবার 1000 বছর জ্বালিয়ে ফেললো। 3000 বছর জাহান্নামের আগুন জ্বালানোর পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও আমার ফেরেশতারা রে, তোমরা বন্ধ করে দাও, জাহান্নামের আগুন আর জ্বালাতে হবে না। 3000 বছর জাহান্নামের আগুন জ্বালানোর কারণে জাহান্নামের আগুনের রংটা কালো হয়ে গেছে। ও আমার ফেরেশতারা, জাহান্নামের আগুন আর জ্বালাতে হবে না। যারা নামাজ পড়বে না, রমজান মাসে রোজা রাখবে না, তাদের জন্য এই 3000 বছর জাহান্নামের আগুন জ্বালানোটা তাদের জন্যই প্রযোজ্য হবে। জাহান্নামের আগুন এতটা কঠিন হয়েছে বললে আপনারা অবাক হয়ে যাবেন। জাহান্নামের আগুন এতটা শক্ত হয়ে গেছে, ওই জাহান্নামের আগুন তো দূরের কথা, যে শিকলে করে বেঁধে টেনে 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 কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জাহান্নামী বান্দা বান্দিদেরকে জাহান্নামায় নিয়ে যাবে। ওই শিকলটা যদি একটা পাহাড়ের উপরে রাখা হয়, মুহূর্তের মধ্যে ওই পাহাড়টা বরফের মতো গলে ওই পাহাড়টার কোনো চিহ্ন থাকবে না।
জাহান্নামের আগুন খুব কঠিন, কিন্তু বলা হচ্ছে জাহান্নামের আগুন তো পরের কথা, জাস্ট একটু
করে বেঁধে টেনে টেনে নিয়ে যাওয়া হবে,
জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। ওই শিকলটা এতটা এতটা গরম, যদি কোনো একটা পাহাড়ের উপরে রাখা হয়, ওই পাহাড়টা মুহূর্তের মধ্যে বরফের মতো গলে শেষ হয়ে যাবে, কোনো চিহ্ন থাকবে না যে এখানে একটা পাহাড় বলে কিছু ছিল। তাহলে শিকলের গরম যদি এত, আমার আগুনের গরম কেমন হবে বলেন তো একটু কল্পনা করতে পারছেন? আমাদের তো চামড়া গোস্ত, চামড়া গোস্ত শরীর, ঠিক কিনা? আর পাহাড়টা তো কিসের? পাহাড়টা পাথরের, সেই পাথর পর্যন্ত মুহূর্তের মধ্যে বরফের মতো গলে যাবে। আর আমাদের যদি জাহান্নামার আগুনে ফেলে দেয় তাহলে কি হবে বুঝতে পারছেন? ওই জন্য আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, একটা রোজা কেউ যেন কাজা করবেন না, একটা রোজা কেউ যেন কাজা করবেন না। আর মা বোনেরা যারা ওয়াজ শুনছে, মা বোনেদের উদ্দেশ্য করে বলছি, প্রত্যেক মহিলাদের কম বেশি মাসে একটা শরীর খারাপ হয়, যে কদিন শরীর খারাপ হবে সে কদিন রোজা করবে না। তারপরে যখন রমজান মাস চলে যাবে, যে কটা রোজা আপনার কাজা হয়ে গেল, ওই রোজা আপনি আদায় করে দেবেন। তাই বলে এই না যে একটা রোজার বদৌলতে 60খানা রোজা করতে হবে, ওটা নয়, ওটা মহিলাদের জন্য আল্লাহ পাক ছাড় দিয়েছে।
ও আমার ভাইজানেরা, যদি কোনো বান্দা কোনো বান্দি ইচ্ছাকৃত ভাবে রমজান মাসে রোজা না রেখে দেয়, কোন বান্দা কোন বান্দি রমজান মাসে যদি খানা খায়, সে হয়তো মনে করছে আমি ভাত খাচ্ছি, কিন্তু শরিয়াতের দৃষ্টিতে সে ভাত খেলো না, সে যেন পুরো পাক্কা হারাম ভক্ষণ করলো।
কেউ যদি রমজান মাসে খায়, আমরা দেখতে পাবো যে সে ভাত খাচ্ছে, কিন্তু সে কিন্তু
হারাম খাচ্ছে। কি খাচ্ছে?
হারাম। রমজান মাসে খাওয়াটা হারাম। সুতরাং আপনি সারা বছর রোজা রাখবেন না, একটা মাস তো আপনার শরীরের যাকাত হিসাবে আপনি রমজান মাসে রোজাটা রাখবেন। আরে বড় বড় ডাক্তাররা, বড় বড় গবেষণা যারা করে তাদের কথা এবং কোরআন ও হাদিসের কথা, যদি কোনো বান্দা কোনো বান্দি রমজান মাসে এক মাস রোজা রেখে দেয়, তার শরীর থেকে ক্যান্সার নামক রোগটা দূরে চলে যায়। বলুন সুবহানাল্লাহ। এক মাস রোজা রাখার কারণে ক্যান্সার নামক রোগটা যদি শরীর থেকে দূরে চলে যায়, তো আমরা কি একটা মাস রোজা আল্লাহর জন্য রাখতে পারবো না? এই জোরে বলেন, পারবো না? আমরা আল্লাহকে খুশি করার জন্য এক মাস রোজা অবশ্যই আমরা রাখতে পারবো।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, মন দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম 10 দিন রোজাকে রহমত স্বরূপ পাঠিয়েছে। আমার আল্লাহ পাক বান্দার প্রতি রহম করবে। দ্বিতীয় 10 দিন আল্লাহ বান্দার বরকত দেবে। তৃতীয় 10 দিন আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবে। যদি জাহান্নামের আগুন থেকে আমরা মুক্তি পাই, তাহলে আমাদের প্রত্যেকটা রোজাগুলো আদায় করতে হবে। আর যদি আমরা রোজা না আদায় করি, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে আমাদের দাঁড়িয়ে যেতে হবে, বড় বড় এক একজন আসামি হয়ে দাঁড়াতে হবে। কিয়ামতের দিন কোন অজুহাত চলবে না। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক
পারা নাম্বার 23, সূরার নাম সূরা ইয়াসিন। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে
ঘোষণা দিল, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক পারা নাম্বার 23 এর মধ্যে বলল, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে কি বলল? এই কথার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আজ কিয়ামতের দিন আমি দুটো লাইন করতে চাই। একটা হবে জান্নাতীদের লাইন আর একটা হবে জাহান্নামীদের লাইন। আল্লাহ পাক যখন এই কথা বলবে, যারা জান্নাতি ব্যক্তি তারা একটা লাইনে দাঁড়িয়ে যাবে, আর যারা দুনিয়ার জমিনে রমজান মাসে হাঁসের মতো খেয়েছিল, রমজান মাসে যারা গিলেছিল, নামাজ যারা পড়েনি, শরিয়ত যারা মানেনি, তারা কোনো লাইনে দাঁড়াবে না। তারা তো জানে আমরা রমজান মাসে খেয়েছি, রমজান মাসে রোজা রাখিনি, আমি আল্লাহর হুকুম নামাজ আদায় করিনি, তাহলে আমরা কেমন করে লাইন ভাগ করব? তারা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু যারা জান্নাতি ব্যক্তি তারা একটা লাইনে দাঁড়িয়ে যাবে।
যারা জান্নাতি ব্যক্তি, আল্লাহ শুধু জাস্ট বলবে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে আমি দুটো লাইন করতে চাই, একটা হবে জান্নাতীদের লাইন আর একটা হবে জাহান্নামীদের লাইন। দুটো লাইন আমার আল্লাহ পাক করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে জান্নাতি বান্দা বান্দিরা তোমরা একটা লাইনে দাঁড়িয়ে যাও।
ও আমার ভাইজানেরা, মন দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ যখন এই কথা বলবে, জান্নাতি বান্দা বান্দিরা একটা লাইনে দাঁড়িয়ে যাবে, আর যারা জাহান্নামী বান্দা বান্দি তারা কোনো দিকে যাবে না, চিন্তা করবে আমি কি করব আমরা বুঝতে পারছি না। দেখতে পাওয়া যাবে যারা দুনিয়ার জমিনে আমার আল্লাহর সঙ্গে গাদ্দারি করে রোজা রাখলো না, রমজান মাসে খেয়ে ফেললো এবং নামাজ আদায় করলো না, যারা আল্লাহর সঙ্গে দুনিয়ায় চিটিংবাজি করেছে, কিয়ামতের দিনেও তারা আল্লাহর সঙ্গে চিটিংবাজি করবে, আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। তারা কোনো দিকে যখন যাবে না, অবশেষে সেই জান্নাতি বান্দা বান্দিদের লাইনে দাঁড়িয়ে যাবে।
জান্নাতি বান্দা বান্দিদের লাইনে দাঁড়িয়ে গেলে জান্নাতে চলে যাবে? হবে? আরে বাবা, এই মানুষটা সারা বছর রোজা রেখেছে, এই মানুষটা রাত জেগে তাহাজ্জুদ পড়েছে, এই মানুষটা শীতের সময় শীতের সঙ্গে লড়াই করে যুদ্ধ করে উজু করেছে, আল্লাহকে খুশি করার জন্য সেজদা করেছে। রাত্রে যখন মানুষ গভীরে অন্ধকারে মানুষ ঘুমিয়ে গেছে, ওই মানুষটা উঠে নামাজের পাটি নিয়ে জাহান্নামের আগুনের ভয়ে আল্লাহর কাছে কেঁদেছে। ওই মানুষটা তো আল্লাহকে হাসিল করে ফেলেছে, আল্লাহকে খুশি করে ফেলেছে। ওই মানুষটাকেই তো আল্লাহ জান্নাত দেবে। দেবে কিনা দেবে না? দেবে কিনা? হ্যাঁ, আল্লাহ পাক যারা জান্নাতি ব্যক্তি তারা তো কষ্ট করেছে, তার জন্য আল্লাহ জান্নাত দেবে। আর তুমি দুনিয়ার জমিনে কষ্ট করলে না, নামাজ পড়লে না, রোজা করলে না, আল্লাহ তোমার টাকা দিয়েছে, হজ করলে না, তুমি যাকাত দিলে না, তুমি মুসলমান শুধু আমি নামে, শুধু আমি আমরা নবীর দেওয়ানা, আমরা নবীর দেওয়ানা, রমজান মাসে রোজা রাখবো না, আমরা নবীর দেওয়ানা, নামাজ আমরা পড়বো না, আমরা নবীর দেওয়ানা, হারাম খাওয়া ছাড়বো না, আমরা নবীর দেওয়ানা, আমরা শরিয়ত আমরা মানবো না।
এই কথা আপনারা বলেন ঠিক কিনা ভুল? সমাজের বুকে এমন মুসলমান আছে, নামাজ পড়া তো দূরের কথা, তারা নামাজের ধার ধারে না, রোজা রাখা তো দূরের কথা, রোজার ধার ধারে না। অনেকেই বলে যে আমার ঘরে কি চালের কমতি আছে নাকি? যাদের ঘরে চাল নাই তারা রোজা রাখুক গে। কি গো, এই জামানায় যে ফকির তারও খাওয়া হয় না, হয় না? বলেন হ্যাঁ। কিন্তু যারা এই কথা বলে রোজা রাখে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন দাঁড়িয়ে যাও, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক যখন এই কথা বলবে, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ পাক যখন এই কথা বলবে, জান্নাতি বান্দারা দাঁড়িয়ে যাবে, আর যারা জাহান্নামী বান্দা বান্দি তারাও সেই জান্নাতীদের লাইনে দাঁড়িয়ে যাবে। আমার আল্লাহ পাক ফারিস্তাদেরকে হুকুম করবে, ও আমার ফারিস্তারা, আজ যারা দুনিয়ার জমিনে রোজা রাখেনি, নামাজ যারা পড়েনি, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রাখিনি, চলে যাও জাহান্নামী বান্দা বান্দিদেরকে ধরে টেনে হিচড়ে আমি আল্লাহ পাক আমার জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দাও।
আল্লাহ বলবে যাও, দুনিয়ার জমিনে যারা রোজা রাখেনি, নামাজ পড়েনি, শরিয়ত মানেনি, তাদেরকে আমি আল্লাহ পাক জাহান্নামায় দিতে চাই। যাও ওই জান্নাতি বান্দাদের লাইনে চলে যাও, দেখো ওর মধ্যে জাহান্নামী বান্দা বান্দি লুকিয়ে আছে।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, ওয়াজটা মন দিয়ে বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ পাক যখন ফারিস্তাদেরকে বলবে, ফারিস্তারা ছুটে ছুটে এসে জান্নাতীদের লাইনে খুঁজবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ গো, কোথায় জান্নাতি বান্দা, কোথায় জাহান্নামী বান্দা, সব তো এক লাইনে দাঁড়িয়ে গেছে। আল্লাহ পাক আমরা কি করে চিনব? আমরা তো চিনতে পারছি না। আমার আল্লাহ পাক বর্ণনা দেবে, ও আমার ফেরেশতারা, তোমরা দেখো, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য, আমাকে রাজি করার জন্য যারা রমজান মাসে রোজা রেখেছিল, তাদের মুখ দিয়ে আমি আল্লাহ পাক মেশকে আম্বারের মতো ঘ্রাণ বার করে দেব। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক আবার বলতে থাকবে, ও আমার বান্দারা, ও আমার ফেরেশতারা, তোমরা দেখবে আমি আল্লাহ বর্ণনা দিচ্ছি, যাদের চেহারাটা কুৎসিত কালো হয়ে যাবে, তারা হলো জাহান্নামী বান্দা, তারা হলো জাহান্নামী বান্দি। আর যাদের চেহারাটা দিয়ে নূর চমকাবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওটা হলো আমার জান্নাতি বান্দা বান্দি। বলুন সুবহানাল্লাহ।
বলছে যাদের চেহারা দিয়ে নূর চমকাবে ওরাই হলো আমার জান্নাতি বান্দা বান্দি, আর যাদের চেহারাটা কুৎসিত কালো ওরাই হলো জাহান্নামার কীট।
ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলতে লাগলো, ও আমার ফেরেশতারা, যারা আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য নামাজ পড়ার আগে যারা উযু করেছে, উযু করতে গিয়ে হাত ধুইতে হয়, কনুই পর্যন্ত ধুতে হয়, মুখমণ্ডল ধৌত করতে হয়, পায়ের টাকনু পর্যন্ত ধুতে হয়। ও আমার ভাইজানেরা, কোন বান্দা কোন বান্দি দুনিয়ার জমিনে নামাজ পড়ার জন্য উযু করতে গিয়ে যেখানে যেখানে ভিজানোর প্রয়োজন, যেখানে যেখানে ভিজাতে হয়, কিয়ামতের দিনে ঠিক ওই সমস্ত জায়গা দিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা লাইটের মতো নূর চমকে দেবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক বলল, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যাদের মুখমণ্ডল দিয়ে নূর চমকাবে, যাদের হাতের কনুই থেকে নিচ পর্যন্ত নূর চমকাবে, যাদের পায়ের টাকনো দিয়ে নূর চমকাবে, ওইগুলো হলো আমার জান্নাতি বান্দা বান্দি। আর যারা জীবনে ওযু করেনি, আর যারা জীবনে নামাজ পড়েনি, আর যারা জীবনে রোজা রাখেনি, আমি তাদের চেহারাটা কুৎসিত কালির মতো কালো করে দেব। ওই চেহারা দেখে দেখে বুঝতে পারবে এটা হলো জান্নাতি বান্দা বান্দি। আর চেহারা দেখেই বুঝতে পারবে, যাদের চেহারা দিয়ে নূর চমকাবে তারা হলো জান্নাতি, আর যাদের চেহারাটা হাড়ির তলার মতো কালো, এরাই হলো জাহান্নামার বান্দা বান্দি।
ওয়াজ বুঝতে পারছেন আপনারা? এই কথা বলেন, ওয়াজ বুঝতে পারছেন? যদি অসুবিধা হয় বলেন, ঘুরিয়ে দেব। অসুবিধা হচ্ছে না তো? কই দেখি একটু হাত উঁচু করেন তো, কার কার অসুবিধা হচ্ছে? আমি কি জিজ্ঞাসা করেছি? আমি বলেছি কার কার অসুবিধা হচ্ছে। আমার কথার দিকে একটু খেয়াল করতে হবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে তো মোটামুটি আপনাদের? কই দেখি কেমন ভালো লাগছে। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
এই আওয়াজ, গোশ খেয়েছেন? গোশ? হ্যাঁ, তা গোশ খাওয়ার মতন আওয়াজ দেয়, বুলেটের ইঞ্জিনের মতন। নারাই তাকবীর। একটু জোরে ঝেড়ে গলা ছেড়ে মারেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। তো যারা জাহান্নামী বান্দা বান্দি আল্লাহ পাক বর্ণনা দিল, কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কেউ চিনতে পারবে না। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমি বলছি কিয়ামতের ময়দানে বেনামাজির আমি চিনতে পারবো না, আর যারা নামাজি ব্যক্তি, রোজাদার ব্যক্তি, আমি তাদেরকে চিনতে পারবো। আল্লাহ নবী বলল, কিভাবে চিনবেন? কোটি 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 আল্লাহ নবীকে বলছে সাহাবীরা যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে তো কোটি কোটি মানুষের সমাগম হবে, আপনি আপনার উম্মাত উম্মাতানিদের কিভাবে চিনবেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদের জানিয়ে দিলাম, কিয়ামতের ময়দানে যদি কোটি কোটি মানুষের সমাগম হয়, তার মধ্যে দিয়েও আমার উম্মাত উম্মাতানি দিগকেও আমি রাসূলুল্লাহ চিনতে পারবো। আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমন করে চিনবেন? আল্লাহ নবী সাহাবীদের বর্ণনা দিল, ও আমার সাহাবীরা, মনে করো তোমাদের সকলের ঘোড়া আছে বা ছাগল আছে, প্রত্যেকের ঘোড়া বা ছাগলের রংটা কালো, আর আমি রাসূলুল্লাহ আমার ঘোড়া বা ছাগলের রংটাও কালো, কিন্তু তাদের কপালে যদি সেই ঘোড়ার কপালে আর ছাগলের কপালে যদি একটা করে সাদা দাগ থাকে, তাহলে বলো কোটি কোটি যদি ঘোড়া থাকে, কোটি কোটি ছাগল থাকে, প্রত্যেক ছাগলের গায়ের রং যদি কালো হয়, আর আমার ঘোড়া আমার ছাগলের কপালটা যদি সাদা হয়, তাহলে আমার ঘোড়া আমার ছাগলকে চিনতে কি অসুবিধা হবে? আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না চিনতে অসুবিধা হবে না। আল্লাহ নবী সাহাবীদেরকে বলতে লাগলো, ও আমার সাহাবীরা, কিয়ামতের কঠিন দিনে আমি রাসূলুল্লাহ যাদের কপাল দিয়ে নূরের আলো বার হবে, যারা আল্লাহকে সিজদা করেছে তাদের কপাল দিয়ে নূরের আলো বার হবে, আমি রাসূলুল্লাহ তাদের নূরের আলো দেখে আমি রাসূলুল্লাহ তাদের হাত ধরে ধরে বেছে বেছে টেনে টেনে আল্লাহর রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব।
আল্লাহ রসুল বলছে আমার চিনতে অসুবিধা হবে না। 1 কোটি ঘোড়া থাক, 1 কোটি ছাগল থাক, সকলের গায়ের রং যদি হয় কালো, আর আমার ঘোড়া আমার ছাগলের গায়ের রং কালো, কিন্তু কপালের রংটা যদি সাদা হয়, তাহলে আমার চিনতে অসুবিধা হবে না। কি অসুবিধা হবে? হবে না তো। রসুল এইভাবে সাহাবীদেরকে বর্ণনা দিয়ে বুঝিয়ে দিল।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
এতগুলো মানুষ একটু ভক্তি ভরে একটু উচ্চ আওয়াজে পড়েন তো বাপ, দেখি বাপ বেটায় মিলে একটু পড়েন। কি হচ্ছে, আপনাদের কি ট্যাক্স লাগবে নাকি দোয়া দরুদ পড়লে? যদি ট্যাক্স কাটে সরকার, তাহলে আমাকে বলেন যে সরকার ট্যাক্স কাটবে বলে আমরা আওয়াজ বার করছি না, এমন কোন ব্যাপার আছে? তাহলে একটু উচ্চ
আওয়াজে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।